তিতলির গেট খুললো, যে ম্যাম চলে এসেছে। এই ম্যামটার কাছে আমিও পড়তাম ছোটবেলায়, যখন ওয়ান থেকে ফোর অবধি এই স্কুলেই পড়েছি। চল, এই রুমটাতে আমি পড়তাম, আমি যখন ওয়ান থেকে ফাইভ তখন এখানে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি আছে এখানে, আর এই যে স্কুলটা আমাদের।
এখানে আরো মূর্তি হয়, এখানে আরো মূর্তি আছে এই গোপিয়ার লাইনের ঘরে।
হ্যাঁ
মূর্তি মূর্তি ওই দেখ সুভাষচন্দ্র বসুর মূর্তি।
হ্যাঁ, ওটা ছবি একটা। ইলামবাজার দুই নং প্রাথমিক বিদ্যালয় এটা।
এটা ভুলে যাই।
এটা উপরতলা, উপর থেকে চলুন উপরটা আপনাদের স্কুলটা ঘুরে দেখিয়ে দিই। উপর একটা রুম, আর এই একটা রুম, এই রুমটা এখনো ফাঁকা আছে। এই আর ওই যে তিতলি। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি পিসি বাড়িতে গোলুর ভাত দিতে, কারণ পিসি বাড়িতে এখন মাংস এসব ঢোকানো যাচ্ছে না, তো আমাদের বাড়ি থেকেই রান্না করে গোলুকে দিয়ে আসা হচ্ছে ভাত আর মাংস, মানে মাংস আর ভাত সেদ্ধ করা। তো আমি এখন এই যে নিয়ে যাচ্ছি, তো চলুন তাহলে। হ্যাঁ, এদিকে আমি বাবার জন্য চা বসাচ্ছি। আর এটা আমাদের ছোট্ট একটা বাটি, এটাতে মানে একজনার চা বা দুজনার চা এটাতে করা হয়। আর আর মা কাকিমা ওরা সব বাড়িতে নেই, সব শানুদার বাড়িতে গেছে ওরা সবাই। এখন বাড়িতে আমি, ঠাকুমা, বাবা, কাকা, ভাই আছি, আর মা, কাকিমা আর পিসি ওই শানুদার বাড়িতে গেছে একটু দেখা করতে। এটা আমাদের শ্রী শ্রী গ্রহরাজ মন্দির, মানে বড় ঠাকুরের মন্দির। এখানে আমরাও আমরা একবার গেছিলাম,
শনিবার, আজকে তো এখানে পুজো হচ্ছে।
খুব সুন্দর। আর পাশে একটা দুর্গা মন্দির ওইখানটায়,
ওখানে দুর্গা মন্দির আছে, শিব মন্দির আছে, প্লাস বজরংবলীর মন্দির আছে, তারপরে আর একটা কি যেন ঠাকুর বলে, হ্যাঁ হ্যাঁ ঘোড়া ঠাকুর, আর হচ্ছে তোমার গ্রহরাজ ঠাকুর।
বড় ঠাকুর, ঘোড়া ঠাকুর। এই দিক থেকে বোলপুর যাওয়ার রাস্তা এটা,
এই বট গাছটা না আমার এত ভাল লাগে, কেন বলতো বলি, অনেক পুরনো।
অনেক পুরনো এই বট গাছটা।
তারপর আবার এই যে ঝুড়ি ঝুড়ি গুলো নামে না,
আর এই যে জাইমও চলে এসেছে আমাদের।
যা ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। এখন মানে আজকে থেকে বুঝতে পারছি, মানে কিছুদিন ঠান্ডা ছিল না, আজকে আরো বেশি করে ঠান্ডা লাগছে, মানে মাঘ মাস।
এই যে আমাদের রাতের বাজার, আমাদের ইলাম বাজারটা রাতে খুব কম ঘুরতে আসাই হয়। জামাই বাবু বা কোনো ওকেশনে যদি সবাই আসে আত্মীয় স্বজন, তখন একটু বাজারে আসা হয়, তাছাড়া আসা হয় না। পর দিদি একটু ডাক্তারের কাছে এসছে। তো আমরা ফেমাস ফুচকার দোকানে যাচ্ছি এখন। ওখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে। আজকে শনিবার বলে একবারে পুরো এখানটা ফাঁকা, অন্যদিন যা ভিড় থাকে এখানটায়।
আমার এখানেই বেশি ভালো লাগে, এখানে পুজো করতে আসতে বেশি ভালো লাগে।
চিকেন ললিপপ জামাইবাবু খাওয়াচ্ছে।
তোর প্রিয়া দিদি কি খাওয়ালো জিজ্ঞাসা কর।
কি খাওয়ালি তুই?
ফুচকা, জল ফুচকা, দই ফুচকা, দু রকমের।
কি ফুচকা?
আর তো বলবো না। এবার আমাদের ফুচকা চিকেন, জামাইবাবু দিদির ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। অনেকটা রাতও হয়ে গেছে, সাড়ে সাতটা, মানে আমাদের এখানে অনেকটাই রাত ইলাম বাজারে। তাহলে চলুন বাড়ি যাওয়া যাক। ফ্রেন্ডরা মিলে আজকে পিকনিক করছি, মাংস আর ফ্রাইড রাইস হচ্ছে, আর কিছু না। করতাম না, কিন্তু আমার বান্ধবীরা বলছে কর, কি হবে করলে। আর আমার বেস্ট ফ্রেন্ডের তো সামনের মাসে বিয়ে, ও আবার বলছে যে এই বছরটাই তো তোদের সাথে পিকনিক করতে পারবো, সামনের বছর থেকে নাও করতে পারি, তো কর। তাই করছি এখন পিকনিকটা। কটা বোন, চার পাঁচটা বোন, ভাই, ফ্রেন্ড সবাই মিলে আজকে পিকনিক করছি। তো এখনই আমি এলাম, কারণ আমি এতক্ষণ জেঠি বাড়িতে ছিলাম, এসেই অনেকটাই ওরা করে নিয়েছে, রাইসটা হবে তার জন্য এগুলো কাটাকাটি চলছে। এখন ভাত চাপিয়েছে ফ্রাইড রাইসের জন্য।
খুব ভালো বড়। না না না, এটা বাঁচে না। হ্যাঁ,
এই যে চিকেনটা হয়ে গেছে, চিকেনটা আমার ফ্রেন্ড রান্না করেছে। আমাদের এই জায়গাটাতে পিকনিক করা হচ্ছে, সবাই চলে এসেছে, এখানে পিকনিক হবে।
কারণ আমার চুল আছে, আমার টাকলু আছে।
এলাচ আর গরম মশলা, এরপর একটু
আর সাদা তেল।
এই দিলে তোমার কি
সাদা তেল দিয়ে দিচ্ছে। ও হ্যাঁ,
ভাতটা ঝুরঝুরে হয়।
ঘাড়ে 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 এই জন্যই তো বাজবে তো
এর কদিন পরে বিয়ে, আর এটা আমার ফ্রেন্ড।
নুড়ি।
হে টাকা, এই যে এর বিয়ে। এখন আমাদের ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে।
ওই ফ্যান ইয়েটা
হুম
ও সবাই আইছে।
ওই যে আমাদের বাড়িতে সবাই এখন চলে আসে, সবাই কেউ ছিল না, কেউ ছিল না, সবাই পিসি বাড়িতে গেছিলো। আর আমি এদিকে পিকনিক করছিলাম বলে চলে এসেছি। আমিও জেঠি বাড়িতে ছিলাম, একটু আগে এলাম বাড়িতে।
সব থেকে আমার ফেভারিট গান, যাও নাচো গা।
আচ্ছা, এই যে আমাদের হাঁড়িতে করছে, কারণ কড়াইয়ে করেছিল প্রথমে, তো কড়াইয়ে এতগুলো ধরছে না, তাই হাঁড়িতে চাপিয়েছে। আর কাঠের জালে হালকা আছে করছি।
পাতা থেকে এরকম করে খাবো।
আর সবাই বসেও গেছে আমাদের ভাই বোনরা।
এই জানি একটা ভিডিও দেখছি, ইট লেখা। পাতা তো নাম্বার থেকে পাগল। হ্যাঁ, নাম্বার থাকে না।
পাতাটা ভালো তো, এই ভাতটা ভালো না?
পাতাতে না।
হ্যাঁ, এটা আমাকে দিয়েছিলি।
গ্লাস বারো।
গ্লাসটা দে।
এরকম করে একটা থালায় ফেলাবো, তারপরে আর একটা থালায়, তারপরে
নুন দিলে কষা কষে।
কেমন হয়েছে নুপুর?
আর একটা।
ভালো হয়েছে?
আমি কিন্তু বসতে পারছি না, আমারও তো বসতে পারছি না, কষ্ট করে বসতে।
এদেরই কম হয়ে গেছে দাও।
আমাদের ছোট্ট একটা পিকনিক হলো আজকে। গেছি এখানে আমার বান্ধবী শুক্লা, ও একটু বাইরে গেছে। আর একটা থালায় আমি আর কোয়েল নিয়েছি, কারণ আমাদের পাতা শর্ট পড়ে গেছে, তাই থালায় নিয়েছি। সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। আজকে পিকনিকটা ছোট করে একবারে সামান্যর মধ্যে পিকনিকটা করলাম।
এ রাম।